আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরাত মাতে কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, অনেক রৌদ্র আপনাদের মাথার উপরে, কিন্তু এর চাইতে কঠিন রৌদ্র হাসরের ময়দানে আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? আজকে মাটির মধ্যে বসে আছেন, আপনার আমার আপন জন জনম জনম ধরে মাটির মধ্যে পড়ে আছে। যারা মাটির উপরে মাটির উপরে চলতেছেন আর যারা মাটির নিচে পড়ে আছে, এরা কোনোদিন এক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে তিনি বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জিন্দা যারা মুর্দা তারা এক হতে পারে না।
এটা লাইভটা এক মিনিট ধরেন, হুজুর লাইভ এক মিনিট ধরেন, এক মিনিট। বুঝি না, আমি বুঝি না এলে।
হাইরে, আজকে নীলফামারীর বাজারে যদি আগুন লাগে, ফায়ার সার্ভিস এসে আগুন নিভাবে।
লাইভটা একটু ধরেন ধরেন আমি বুঝি না এগুলো তো, আমি এলে বুঝি না। ধরবেন ভাবে।
এ বাবা, টিনের ঘরের চাল দিয়ে যদি বৃষ্টি পড়ি, একটা ছিদ্র দিয়ে যদি পানি প্রবেশ করে, তাইলে ছিদ্রটা বন্ধ করে দেওয়া হবে, ঘরের ভিতরে যেন পানি না ঢুকে। এই যুবক, অথচ নীলফামারীর এলাকার আজকের যে এলাকা রয়েছে রেবাজি, এলাকার নাম হলো চাপানি হাট। এই চাপানি হাটের গোরস্থানের ভিতরে আপনার বাবার কবরে, আপনার মায়ের কবরে, আপনার দাদার কবরে ছিদ্র দিয়ে দিয়ে বৃষ্টির পানি কবর গলা পর্যন্ত হয়ে গেছে, কিন্তু ওই পানি নিষ্কাশনের আমাদের কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ বলছেন, যারা মুর্দা যারা জিন্দা এরা কোনোদিন এক হতে পারে না।
এই কবরের কান্নার আওয়াজ আমরা শুনতে পারি না। আজকে সবাই যদি এই চাপানিহাটের গোরস্থানের মধ্যে যাই, কিন্তু গোরস্থানের কান্নার আওয়াজ আমরা শুনতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইচ্ছা করে তাকে কবর আযাব দেখার ক্ষমতা দান করে, ওই কবর আযাব শোনার ক্ষমতা দান করে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার নবী আপনার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? হ্যাঁ, পৃথিবীর মানুষ চলে যাওয়া লাগবে, ওই কবরে যাওয়া লাগবে, যেখানে গেলে আর ফিরে আসা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। নিশ্চয়ই আমার আল্লাহ আমাদের শুরুর মালিক, আমার আল্লাহ আমাদের শেষের মালিক। এখন জবানটা খুলে বলুন, আমাদের হায়াতের মালিক কে? এই আওয়াজে মানি না, জবান খুলে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমার শুরুর মালিক। এখন শুরুটা কিভাবে হলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন, তুহিন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। জাপানিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জাপানিবাসীর পক্ষ থেকে তুহিন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। তুহিন ভাইয়ের আগমন, জাপানিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। সম্মানিত ইসলাম প্রিয় সুন্নি জনতা, আমাদের মাঝে এ বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভাগিনা, তোমার পিংলার স্বপ্নদ্রষ্টা জননেতা ইঞ্জিনিয়ার শাহুরুল ইসলাম তুহিন চৌধুরী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি মঞ্চ ক্লিয়ার করার জন্য যারা মঞ্চে ইতিমধ্যে প্রবেশ করেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু দয়া করে মঞ্চের চেয়ারগুলো ফাঁকা করে দিন। সম্মানিত ইসলাম প্রিয় সুন্নি জনতা, সম্মানিত নবী প্রিয় সুন্নি জনতা, এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তোমার পিংলার স্বপ্নদ্রষ্টা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য ভাগিনা, সাবেক সংসদ সদস্য, তোমার পিংলা নীলফামারীর সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নীলফামারী জেলা শাখার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জননেতা ইঞ্জিনিয়ার শাহাবুল ইসলাম চৌধুরী তুহিন মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এ বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের সফর সঙ্গী সম্মানিত সকল অতিথিবৃন্দকে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মঞ্চে উঠবেন না। আমি প্রধান অতিথি মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিশৃঙ্খলা করবেন না, সুশৃঙ্খল পরিবেশ বজায় রেখে ওয়াজ মাহফিল শ্রবণ করুন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ পিংলা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে, ধন্যবাদ ঝুনাগাছ চাপানি বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, জিয়া পরিষদের সম্মানিত সকল অতিথিবৃন্দকে ধন্যবাদ সবাইকে।
সকলে বলি আলহামদুলিল্লাহ। সাউন্ডটা ঠিক, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের তুহিন ভাই সবার প্রিয় এসেছেন, আপনারা কি খুশি না বেজার? যার জন্য আপনারা আমরা সবাই অধীর আগ্রহ ছিলাম। যারা যারা খুশি হয়েছেন হাত তোলেন, এইভাবে সোজা করেন, একটু সোজা করেন, এই হাতটা নাড়িয়ে তুহিন ভাইকে একটু শুভেচ্ছা দেন এইভাবে। ভাই একটু আপনি একটু দাঁড়ান, আপনি তুহিন ভাই একটু দাঁড়িয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you. আল্লাহ পাক, আল্লাহ পাক নেক হায়াত দান করুন, আমিন বলেন সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে বলুন হায়াতের মালিককে। আমার ভাইয়ের আল্লাহ বলছেন, তোমরা কি রূপে আল্লাহকে অস্বীকার করছো? অথচ তোমরা ছিলে মুর্দা, তোমরা ছিলে নির্জীব। আল্লাহ রাব্বুল আলামিন সজীব বানিয়েছেন। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিককে। যখন আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছে, জীবন দেওয়ার পরে আমরা অনেক পদের পদবিতে হয়ে গেলাম। কেউ এমপি হয়ে গেল, কেউ মন্ত্রী হয়ে গেল, কেউ চেয়ারম্যান হয়ে গেল, কেউ টিনের ঘরের মালিক হয়ে গেল, কেউ মাটির ঘরের মালিক হয়ে গেছে। এই মালিকানার এক ফাঁকে আমার আল্লাহ বলেন, আমি তোমাদের সব মালিকানা একটা থাবা দিয়ে স্তব্ধ করে দিব। ওই থাবার নাম হলো সুম্মা ইউমীতুকুম। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মরণ দিবেন। এই জন্য আমার ভাইয়েরা, মরণ দেওয়ার পরে শুধু সীমাবদ্ধ নয়, মরার পরে আবার আমাদেরকে জীবন দেওয়ার মালিককে। হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন, হলো হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনদিন, হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, আমাদেরকে একদিন পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে। এই বাবা, এই বাবা, আপনার কথা বললে ওয়াজ করা যাবে? একদম নীরব থাকা লাগবে, সামনে আসবেন না প্লিজ। আপনারা আসবেন না সামনে, বসুন, এই বসুন। এখানে অনেক চেয়ার ছিল। আমাদের আমার উস্তাদ উপাধ্যক্ষ আল্লামা মুফতি আবু কাসিম ফজলুল হুজুর, যে ঢাকা সারা বাংলাদেশের দুইটা আমাদের এশিয়ার অত্যন্ত বিখ্যাত দুটি সুন্নি প্রতিষ্ঠান, সেই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর অত্যন্ত দৃঢ়তার সাথে আপনাদেরকে একটু পরিবেশ করে দিয়েছেন। আপনারা বসুন, আমার তুহিন ভাই এসেছেন, আমি জানি তিনি খুব ব্যস্ত মানুষ, আর আমি যেহেতু পাবলিক নিয়ে চলি, আমি এইগুলো অডিয়েন্স গুলো বুঝি। এই বোঝার ভিত্তিতে আমার কমন সেন্স বলছে, আমার সেন্স বলতেছে যে তুহিন ভাইকে একটু বক্তব্য এখন দেওয়া দরকার, কারণ আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলুক, বলার পর আমি ধারাবাহিকভাবে দলিল ভিত্তিক যতটুকু আমি যেতে পারি আপনাদেরকে নিয়ে। আপনারা কি আছেন মাঠে ইনশাল্লাহ? আপনারা আছেন তো ইনশাল্লাহ? কেন একটু বসুন।